You had me at low.
আমার সকল বন্ধুদের জানাই নারী দিবসের অনেক শুভেচ্ছা। হ্যাপি উমেন্স ডে সবাইকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু বেডরুম থেকেই শুরু করলাম। এই কদিন তোমাদের বলেছি না বেডরুম থেকে ব্লগ শুরু করতে পারছি না, পুজো সোনা ঘুমায় তাই জন্য। তা আজকে কিন্তু আর সেই কথাটা বলবো না, আজকে একদম বেডরুম থেকেই শুরু করলাম। আমার ঘরটা কতটা ফাঁকা লাগছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। সকাল থেকে কোনো কাজেই মন বসাতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। চারিদিকে তাকাচ্ছি, চারিদিক যেন ফাঁকা ফাঁকা লাগছে, কোনো কাজে মন বসছিল না, শুধু বসেই ছিলাম জানো তো। সকাল থেকে চিৎকার চিল্লামিল্লি শুরু হয়ে যায় না, আজকে একদম পুরো চারিদিক ঠান্ডা হয়ে আছে, কোনো চিৎকার চিল্লামিল্লি নেই, কোনো কাজেও মন বসাতে পারছি না। ওই জন্য করবো করবো করে বেলা 10টা বাজিয়ে দিয়েছি। কাজ তো করতেই হবে, কাজ তো আর পড়ে থাকবে না বলো। অনেক দিন যাবো যেসব কাজগুলো করা হয়নি, আজকে তো সেই কাজগুলো করতেই হবে। তা পুচু সোনা আসলে কীভাবে যে সময় কেটে যায় কোনো কাজেও মন বসাতে পারি না জানো তো। শুধু মনে হয় ওকে নিয়ে বসে থাকি, ওকে খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, ঘুরতে নিয়ে যাওয়া, সব সময় এইসবই করতে ইচ্ছা করে, কোনো কাজও করতে ইচ্ছা করে না। তো এই কাজগুলো অনেক দিন যাবৎ পড়ে আছে জানো তো, ঘরটারগুলো একদম পরিষ্কার করতে পারছিলাম না, আজকে তো এগুলো করতেই হবে। তা 20টা দিন কীভাবে যে কেটে গেল পুচুসোনাকে নিয়ে সেটাই বুঝতে পারলাম না। যখন মনা আর পুচুসোনা আসবে বলে না, সেই দিনটা শেষ হয় না, কবে আসবি কবে আসবি, আর দুদিন বাকি আছে, 3 দিন বাকি আছে। যখন চলে যাওয়ার সময় হয় সেই সময়টা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তা মেয়েকে তো মেয়ের সংসারে ফিরতেই হবে তাই না বলো, এটাই তো সংসারের নিয়ম। আবার আসবে, আবার আমার ঘর আলো হয়ে যাবে। তা চলো, পুচুসোনা তো আসবেই, কিন্তু আমাকেও তো কাজগুলো করতে হবে। তা অনেক বেলা করে শুরু করেছি সমস্ত কাজবাজগুলো। তা গরমের শুরুতেই আমি সংসারের কাজগুলো যেভাবে গুছিয়ে করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভাত আর ডালটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। গরমের সময় একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, হয় ভোরবেলা রান্না করে নাও, নাইলে বেলাতে রান্নাবান্না করে কাজকর্ম শুরু করো। আমি তো এইভাবেই করি, তোমরা কীরকমভাবে কাজকর্ম করো গরমের সময় আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো প্রথমেই দেখতে পেলে আমি যে কাজটা করি, বিছনার চাদরটাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে এবার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করবো। আমার বালিশের ওয়ার দেখে কিন্তু তোমরা একদম হাসাহাসি করো না, বালিশের ওয়ার একটুখানি উলট পালট হয়েই থাকে, বুঝতেই পারছো আমাদের স্যাম দুষ্টু সারাক্ষণ বালিশের কভারগুলো ছিঁড়তে থাকে। তা বালিশের কভার আরও কটা কিনতে হবে জানো তো, এইভাবে পাতলে হবে না, ভীষণ বাজে লাগে দেখতে। তা চলো কাজবাজগুলো শুরু করেই দিই, তারপরে তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে।
বেড কাভার পেতে বেডটা তো ভালো মতন একদম ক্লিন করে নিলাম, নিয়ে এবার চারি সাইডটা মুছে ভালো করে পরিষ্কার করে নেবো। এই ধুলোর কাজগুলো না, মোছামুছির কাজগুলো প্রত্যেক দিন করতে পারলে না আরও বেশি চকচকে করে জানো তো ঘরের চারিদিকটা। কিন্তু সব সময় তো হয়ে ওঠে না, সংসারের কাজকর্ম তো আরও থাকে তাই না? একটা কাজ নিয়ে বসে থাকলে তো আর হবে না, আজকে এটা করলে কালকে আবার ওটা করতে হয়, একদিনে সব কাজ কমপ্লিট করা যায় না। তো মাঝে মাঝে যখনই সময় পাই, ওই বিকালবেলা দেবনাথবাবু করে আর আমি সকালে যতটা সময় পাই আমি বিকালে মোছামুছির কাজগুলো করে রাখি, আর নাইলে তো দেবনাথবাবু রয়েছেই বিকালবেলা পরিষ্কার করার জন্য। তারপরে দেখো পুচু সোনার খেলনা চারিদিকে ছড়িয়ে রয়েছে, যেই খেলনাগুলো দেখছি না আরও ভীষণ মনটা খারাপ হয়ে যাচ্ছে। এমনিতেই আজকে ভীষণ মিস করছি পুচু সোনাকে, তার মধ্যেই খেলনাগুলো গুছাতে গুছাতে আরও ভীষণ মনে পড়ে যাচ্ছে। তা দিদু নাতনির সম্পর্কটা এরকমই হয় জানো তো। মা বলতো আমার ছেলে মেয়েকে যখন মা ভীষণ মানে এরকম করতো না আমার মতন, তখন আমি বলতাম তুমি বেশি বেশি করো, বলে তুইও দিদা হ না তাহলে তখনই বুঝতে পারবি টাকার থেকে টাকার সুদের দাম বেশি। তা এখন মায়ের কথার মর্মটা এখন বুঝতে পারি জানো তো দিদুন হওয়ার পরে। তা দেখো ওয়াশিং মেশিনে চাদরগুলো কাচতে দিয়ে দিলাম, তারপরে আমি বালতি করে জল নিয়ে একদম ঘরে চলে এসেছি। আমি না যখনই সময় পাই এইভাবে ঘরটা মুছে নিই, তাহলে না শরীরটাও ভালো থাকে আর আমার ঘরটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এমনি তো মোছা স্ট্যান্ড আছে তোমরা তো জানো, ওটা দিয়ে মুছলে না যতটা পরিষ্কার না হয়, বসে যদি তুমি ন্যাকড়া দিয়ে এরকম করে মুছতে পারো না ঘরটা যেন আরও বেশি চকচক করে। মানে কোনা খামচিগুলো না, তারপরে তোমার দেয়ালে যে যতটা টালি রয়েছে সেই জায়গাগুলো কিন্তু ভালো মতন মুছে পরিষ্কার করা যায় ন্যাতাটা দিয়ে, যেটা আমার মানে মোছা স্ট্যান্ড দিয়ে ভালো মতন ক্লিন হয় না সেইগুলো। তাই মাঝে মাঝে সময় পেলে এইভাবেই কিন্তু ঘর মুছি। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো জানো তো, একটা ব্যায়াম, পেটের চর্বি কমাতে ভীষণভাবে সাহায্য করে এইরকমভাবে ঘর মুছতে গেলে। ওই বাড়িতে থাকতে তো এরকমভাবেই ঘর মুছতাম। এখন মানুষ যত দিন যাচ্ছে তত সুখী হয়ে যাচ্ছে, কোনো কাজে তার কষ্টের কাজে কিছুই করতে পারে না। তা চলো, আগে যেরকম মানুষের শিলে মশলা বেটে রান্না করতাম, আমার দিদিমাকে দেখতাম সব কিছু বাটতো, হলুদ থেকে সব কিছু। এখন মানুষ কিন্তু দেখো গুঁড়ো মশলা খায়, দেখবে এখন মানুষের সমস্যাটাও কিন্তু দিন দিন বেড়ে চলেছে, গ্যাস অম্বল সব সময় ভোগে। কষ্ট করলে দেখবে মানুষ কিন্তু সুস্থ থাকে। ঘরের কাজ একদম কমপ্লিট করে ফেলেছি, একদম ঘর ডিপ ক্লিন করে পরিষ্কার করে দরজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা তো তোমরা দেখেছো তখন কতটা অগোছালো হয়েছিল, একদমই পরিষ্কার করতে পারছিলাম না কদিন ধরে। তা আজকে একদম প্রচুর বাসন নিয়ে কিন্তু নেমেছি, দেখতেই পাচ্ছ বেসিন ভরা বাসন, সেগুলোই মেজে এক এক করে সমস্ত গুছিয়ে রাখবো। রান্নাবান্নার ঝামেলা খুব একটা না থাকলে কাজগুলো কিন্তু অনেকটাই করা যায়, তাই না বলো? রান্নাবান্না থাকলে এদিকে কাজগুলো কিন্তু অনেকটাই পড়ে থাকে। তাই ওই জন্য আজকে গরমের মধ্যে রান্নাবান্নার ঝামেলা বেশি কিছু রাখিনি, রান্নাটা অল্পর মধ্যে সেরে নিয়েছি, নিয়ে এই কাজগুলো আজকে সেরে নিতে হবে। তো দেখো রান্নাঘর কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে
সকাল থেকে কাজের এত চাপ, তোমাদের সাথে একটু কথা বলা হয়নি। দেখো না ঘরটারগুলো পরিষ্কার করে, অনেক দিন যাবৎ ঘরে কোনো কাজই করা হয় না। তো দেখো ঘরটা পরিষ্কার করে কি ভালো লাগছে আর কি হালকা লাগছে জানো।
এইগুলো সোফাটাও মোটামুটি পরিষ্কার করেছি, যা জামা কাপড় চাদর টাদর বেরিয়েছে সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি।
কাচতে
রান্নাঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে এসেছি। আজকে রান্না বান্না সেরকম ঝামেলা করছি না, গরমের মধ্যে আগে একটু রান্না সেরে নিয়েছি, ডাল আর ভাত। দেবনাথবাবুকে ডিম ভাজা করে দিলেই ব্যাস হয়ে যাবে। ছেলে তো কদিন ধরে এখন ভাত খাচ্ছে না, 2 সপ্তাহ মতন খাবে না, ওই জন্য ছেলে না খেলে আমরা মা বাবা হয়ে খেতে পারি বলো তো মাছ মাংস।
বাবু তো চলবে
তা যাও, অনেক দিন হয়ে গেছে, আর হয়তো হাতে গোনা কদিন রয়েছে। তা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। পুচু সোনাকে খুব মিস করছি জানো তো, ঘরটা চারিদিকে ফাঁকা ফাঁকা লাগছে একদমই। সকাল থেকে কোনো কাজ নেই, বেলা করে সমস্ত কাজ শুরু করেছি।
অনেক মতো
এখন এই ভেতরটা সমস্ত পরিষ্কার করবো, বাসন ফাসনগুলো ওখানে না অনেকটা জাম হয়ে গেছে জানো তো। তা চলো এগুলো একটু পরিষ্কার করি।
রান্নাঘরের কাজ মোটামুটি একদম কমপ্লিট করে ফেলেছি। ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাকে নামিয়ে রেখে চলে এসেছি ঘরে। সোফা মানে লাল যে সোফাটা রয়েছে ছোট, ওইটার নিচে কিন্তু আমি সমস্ত বাসন রেখে দিই। এই বাসনগুলো খুব একটা সবসময় ব্যবহার করা হয় না, ওই জন্য ভাবলাম আজকে সমস্ত নামিয়ে একটু মুছে পরিষ্কার করে নিই। ঘরটার নিচে এতটা নোংরা হয়েছিল, ওই জন্য না মুছে আমি এগুলো নিয়ে বসতেই পারছিলাম না। ওই জন্য ঘরটা আগে পরিষ্কার করে নিয়ে তারপরে বাসনগুলো নামিয়ে নিলাম। তা দেখো ননস্টিক যত কড়াই আছে সব কিন্তু আমার এরম সোফার নিচে যে বক্স মতন করা আছে ভেতরে, সেখানে আমি সমস্ত বাসন কিন্তু এইভাবেই গুছিয়ে রেখে দিই। রান্নাঘরের নিচে তো একদমই জায়গাটা কম, ওই জন্য আমি নিচে বাসনগুলো এইভাবে রাখতে পারি না। উপরে তো কিচেন ক্যাবিনেট অনেক বড়ই জায়গা আছে, কিন্তু বারে বার তো উপরে উঠে উঠে বাসন রাখা একদমই সম্ভব হয় না, সেই জন্য। তা দেখো বাসনগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নেব। বাসনগুলো আমার ধরো রান্নাঘরে লাগে না, যেগুলো এক্সট্রা বাসন আছে এগুলো যখন লোকজন আসে তখনই লাগে। ননস্টিক যত কড়াই আছে দেখো আমি সব এখানে রেখে দিচ্ছি। নিচে কিন্তু স্টিলের কড়াই, স্টিলের বাসন, তারপর টিফিন বক্স, এগুলো রয়েছে।
এই পাশেতে মানে ননস্টিক কড়াগুলো রেখেছি। আর এই পাশটায় আছে দেখো 5 লিটারের একটা প্রেশার কুকার, আর রয়েছে তোমার কন্টেনার আছে, আর যেগুলো ননস্টিক কড়া তোমাদেরকে বললাম। আর নিচে রয়েছে দেখো এটা স্যান্ডউইচ মেকার রয়েছে একটা, তারপরে হ্যান্ড ব্লেন্ডার, ইন্ডাকশান, তারপর ওপাশে স্টিলের কড়াই, স্টিলের বাসন, ব্যাস এইসবই কিন্তু এখানে থাকে। রান্নাঘরের জায়গাটা অনেকটাই তো ছোটো, তো ওই জন্য আমি সমস্ত জিনিস যেগুলো লাগে না বেশি জিনিসপত্র সেগুলো কিন্তু আমার এই র্যাকটার মধ্যে থাকে। এটা ওপরে সোফার মতন আছে, আর নিচে এগুলো বাসনপত্র রাখা যায়। তো চলো মোটামুটি এগুলো পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়েছি। গোছানো মোছা জায়গাটা আবার একটু নোংরা হয়ে গেছে, আগে করবো তো, মানে একটার পর একটা না করলে গুছিয়ে ঠিক করা যায় না। চলো এগুলো মোটামুটি পরিষ্কার।
গুড ইভিনিং সবাইকে জানাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। এখন সন্ধেবেলায় সন্ধে দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। তা দেখো, প্রথমেই আমি দুয়ার ধারে জল দিয়ে নিলাম, দেওয়ার পরে সারা বাড়িতে ঘর বাড়িতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম, দিয়ে তারপর একটু সন্ধ্যা আরতি করে নেবো। তা প্রত্যেক দিন সন্ধেবেলা কিন্তু এইভাবেই আমি সন্ধেটা দিই। তোমরাও কিন্তু সন্ধে দেওয়ার আগে দুয়ারে জল দিয়ে তারপরে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে কিন্তু ধুনোবাতিটা দেবে, দেখবে ভীষণ ভালো লাগবে আর ভীষণ চারিদিকটা যেন পবিত্র হয়ে যায় একদম, জানো। তা চল।
এই বাবা, এই ঢুকেছে, আমি দরজা দিয়ে দিয়েছি। দেখো
টিকটিকি শুয়ে দেখো,
ও ঘরে, আমি জানি না, দরজা দিয়ে দিয়েছি।
ভালো করেছো। আমি চিনি দেবে না চায়,
বাবা সব খাও, মিষ্টি কারি কারি রস, মিষ্টির রস দিয়ে যে রুটি খাও।
সে হচ্ছে 9 মাস 6 মাস একবার।
সন্ধেবাতি দেওয়ার পরে এই যে সন্ধ্যের চা করতে চলে এসছে। আজকে দুপুরে কত খাওয়া দাওয়া করলে সেটা বলো।
কি খাওয়ালে?
আজকে দুপুরে সেটা রান্না বান্না করে নিয়ে হঠাৎ কাজ বাজ করার পরে একটু জ্বর এসে গেছিলো, গা হাত পা ব্যথা, ভীষণ গা হাত পা ব্যথা করছে, মাথা যন্ত্রণা, একটু জ্বর জ্বর ভাব আছে, ওই জন্য রান্না বান্না সেরকম ঝামেলা করিনি, শুধু ডাল ভাত আর কি খেলে ডিম সেদ্ধ, আর কিছু না।
ডিম হাফ বয়েল খাওয়ালে।
এখন চা করবো, রাতে ডিনার বানাবো, ডিনার বানাতে হবে এখন শুধু তরকা ডাল, তরকা ডাল আর তরকা ডাল।
ভালোই তো, খাবার কোথায়?
হ্যাঁ,
রাজমা দিয়ে তরকারিটা দারুণ লেগেছে।
বাবু প্রত্যেকদিন রাতে ডাল খাচ্ছে।
আসো
এই চলে এসছে, চলে এসছে তোমার ছোট ছেলে।
এ বাবু, স্যামকে দিবি না, বিস্কুট খেয়েছে একটা।
হ্যাঁ বাবু বিস্কুট this না,
দেখি এই চায়ের কালার একটা ভালো হয়েছে।
এই বেশি কথা বলে। এই যে রাতে ডিনার বানাতে চলে এসেছি, 8:30 বাজে এখন। তা আজকে কি বানাবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আসো দেবনাথ। আজকে বানাবো, এই দেখো আটা নিয়ে নিয়েছি তিনজনের মতন পরিমাণে। স্যামের আটা রুটি আলাদা হবে। আজকে তরকা বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে বানাবো। আর হচ্ছে ধনে পাতার পরোটা, আর হচ্ছে এক তরকা বানাবো। তা আজকে এক তরকা বানাতে গেলে কড়াইয়ের প্রয়োজন নেই, আজকে এক প্রেশার কুকারে একদমই কিন্তু তরকাটা বানাবো, ওই জন্য প্রেশার কুকার রেখে দিলাম।
দেবনাথ আটাটা মাখবে আজকে, আমি একদম পাচ্ছি না, আমার ভীষণ গায়ে জ্বর এসছে, মাথা যন্ত্রণা করছে। তো চলো, তা দেখো এই যে ধনেপাতা পরোটা বানানোর জন্য এখানে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা বেশি করে এরকম চপ করে নিয়েছি, এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। জল এখন দেবো না, ধনেপাতা পেঁয়াজের মধ্যে জল আছে, সেই পরিমাণ দিয়ে দেবো পরিমাণ মতন একটু অল্প করে চিনি। চিনিটা দিলে একটু স্বাদটা দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো, অল্প করে একটু নুন। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতন তেল, দেবো একটু সাদা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেখো চপ করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, তারপর তোমার কাঁচা লঙ্কা, এগুলো সমস্ত কিছু এর মধ্যে বেশিরভাগটা দিয়ে দেবো, আর একটু রাখবো, পরে লাগবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দুখানা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা গুঁড়ো মশলা দেবো, জিরের গুঁড়ো আছে, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, এবার এগুলো দিয়ে দেবো। একই সঙ্গে অল্প একটু জল দিয়ে দেবো। দেখো মশলাটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে ভালো মতন কষে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এই সময় দিয়ে দেবো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম তরকা, রাজমা সবটা মিলিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা ডাল। আমি কিন্তু ডালটা কোনো রকম প্রেশার কুকারে সেদ্ধ করিনি, একদম দোকানের মতন একদমই তরকা ডাল। সেদ্ধ করার বারে বার ঝামেলা থেকে এইভাবে কিন্তু তোমরা রান্না করে দেখতে পারবে, বেশ ভালো লাগবে, একবারে হয়ে যাবে, সময়টা অনেক কম বাঁচবে। এবার ভালো করে একটু কষিয়ে নেবো মশলার সাথে ডালটাকে, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। গরম জল দিতে পারলে আরও বেশি ভালো হয়। ডাল মশলার সাথে ভালো মতন কষে গেছে। দেখো এই পাশে কিন্তু আমি গরম জল বসিয়েও দিয়েছি, গরম জলটা হয়ে গেছে। এবার পরিমাণ মতন কিন্তু গরম জল দিয়ে দেবো। তো চলো ডালটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি এর সাথে আরও কি কি মেশাবো, পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো একদমে একদম তরকা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার তরকা মানে তরকা তো একটা লাগাতেই হবে, তরকা ডালে তরকা না দিলে তরকা মনেই হবে না। তার জন্য দেখো একটা চাটু বসিয়ে দিয়েছি, আর ডালটা কত সুন্দর সেদ্ধ ছিল, আর রান্নাটাও চটজলদি হয়ে গেল কিন্তু, কি সুন্দর হয়ে গেছে তরকা। লাগাবো তার জন্য অল্প একটু তেল, আমি যে তেলটা দিয়ে তোমার প্রেশার কুকারে কষাচ্ছিলাম, একটু জিরে আর তেল আমি তুলে রেখে দিয়েছিলাম, অতটা লাগেনি সেই জন্য। যে পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে রেখেছি সেটা, কিছুটা টমেটো, দুখানা ডিম আমি এর মধ্যে দিয়ে দেবো। মতন ভুজিয়া করে নিয়েছি একদম ছোটো ছোটো করে। এবার প্রেশার কুকারের মধ্যে যেই ডালটা রয়েছে ডালের মধ্যে ডিমের তরকাটা বানিয়ে দেবো। শাহি গরম মশলা অল্প একটু।
এগ তরকা বানানো আমার একদম হয়ে গেছে, একদমই একদম এগ তরকা বানিয়েছি আজকের। রান্না কিন্তু একই রকম থাকে, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে না রান্না যারা করে তাদেরও ভালো লাগে, আর খেতে যারা নতুন খাবে রান্নাটা তাদের তো অবশ্যই ভালো লাগবে। তা দেখো আমরা সেই ধনে পাতার পরোটা লেচিগুলো পুরো কেটে নিয়েছি, নিয়ে এবার এক এক করে বেলে ভেজে নেবো। আর পরোটা মানে একটু ত্রিকোণ দেখতে হলে বেশি খেতে ভালো লাগে, তাই না? পরোটা হলে যদি গোল গোল রুটির মতন হয় একদমই ভালো লাগে না, পরোটা শেপে পরোটা ভাজতে হবে। তা দেখো আমি ত্রিকোণ মতন সমস্ত বেলে আর পরোটাগুলো কিন্তু ভাজতেও দিয়ে দিয়েছি সাদা তেলের মধ্যে। রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। দেখো পরোটাগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। তা চলো খাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখতে ছাড়া টিভি ছাড়া ধ্যান জ্ঞান টিভি।
খেতে পরে দেখবো না, খেতে পরে টিভি দেখতে নেই, ক্ষতি করে দেখো।
রাত 10:35 হয়ে গেছে, রাতে ডিনার করতে বসে পড়েছি। আর হচ্ছে ধনে পাতার পরোটা আর হচ্ছে মানে এক তরকা, একটু অন্যরকমভাবে বানিয়েছি আজকে। দেবনাথ
কটা পরোটা বানিয়েছে আমার জন্য?
তুমি তো একটা খাও।
বেশ, চারটে খাবো আজকে আমি।
বললি কি ঝাল না কি বললি?
আমার পেঁয়াজ দাও।
কালকের জন্য একবারে করে রেখেছি, প্রত্যেকদিন তরকা করা সম্ভব হয় না।
একটু দুটো পরোটা একটু
চুপচাপ খাও,
হাত দিও না, কত
তোমাকে দিচ্ছি না বাবু, দেবো তো।
এর সাথে রুটি হবে এখন।
রুটি দিয়ে কালকে খাবে, আজকের ওই জন্য একটু ধনে পাতার পরোটা বানিয়ে দিলাম।
রুমাল রুটি কালকে।
ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা আছে বলে বাবু ঝাল লেগেছে। কেমন হচ্ছে? তা চলো খাওয়া দাওয়া করে সেরে নিই।
সবাই তো একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তরকাটা দিয়ে পরোটা খেতে ভীষণ ভালো লাগছে জানো। তা আজকের ব্লগটাই খেতে খেতেই শেষ করলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।